দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাতি ভাইয়া।
খুব সুন্দর নাম। থাকেন কোথায়?
আমি থাকি ভাই ঢাকাতে।
আচ্ছা, কি জন্য আসলেন?
প্রতিবেদনে আসছি ভাই, অনেক কষ্ট করেই তো আসছি।
সবাই তো কষ্ট করে আসে, কেউ তো সুখের জন্য আসে না, ঠিক না?
জি ভাই, প্রতিবেদনে তো সব মেয়েরা কষ্ট করেই আসে, সুখের জন্য কি আর কেউ প্রতিবেদন করে? সুখে থাকলে কি কেউ প্রতিবেদন আসতো?
আচ্ছা, সুখে থাকলে আসেন না, কিন্তু প্রতিবেদন এসে তো অনেক মেয়ের ভাগ্য খুলে যায়, অনেকে ভালো জায়গায় বিয়ে করে, ঘর সংসার করে। তা আপনার কি ইচ্ছা?
এর জন্যই আসছি ভাই, ঘর সংসার যারা সারাটা জীবন একজনের যদি নিয়ে থাকতে পারি, ঘর সংসার করতে পারি, ভালোবেসে যদি কেউ বিয়ার শাদী করতে পারে ভাই, এর জন্য প্রতিবেদনে আসছে। যদি মনের একটা মানুষ পাইতাম ভাই, তাইলে তারে নিয়ে সারাটা জীবন থাকতাম।
আচ্ছা, বিয়ে শাদী তো করেন নাই?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি।
তো মুখ ঢেকে আসছেন, চেহারা না দেখলে মানুষ পছন্দ করবে?
ভাই এখন চেহারা তো সবাইরে দেখা লাভ নাই, তাই না? যে আমারে বিয়ে শাদী করবো সেই আমার চেহারা দেখবো, আর মাইনষে কি চেহারা দেখা লাভ আছে?
আচ্ছা আচ্ছা, যে আপনাকে পছন্দ করবে, সত্যিকার ভালোবাসবে, তাকে মুখটা দেখাবেন, এই তো?
জি ভাই।
মুখ দেখলে তো চয়েস করবে তো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু দেশে ভাই ততটুকু নিয়ে অনেক খুশি। আল্লাহ ভালোও বানাইতে পারে, খারাপও বানাইতে পারে। এখন তার কাছে পছন্দ হবো কিনা জানি না।
কিন্তু আপনার কাছে আপনার চেহারা কেমন মনে হয়? নিজের কাছে নিজের একটা চেহারা একটা ইয়ে থাকে না, যে আমার চেহারা আসলে সুন্দর বা খারাপ?
নিজের কাছে নিজের চেহারা কি আমার চলার মতো, নিজের কাছে নিজের চেহারা।
মানুষ কি বলে? ভালো বলে আশেপাশের মানুষ?
আমি আর এই আশেপাশের মানুষকে ভালো বলবো, আমি তো সবসময় বুরকা পরে বেরোই ভাই।
ও আচ্ছা, ঘর থেকে বের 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 হন, আত্মীয় স্বজন কিছু বলে না?
জি। আত্মীয় স্বজন কি বল, আত্মীয় স্বজন তো ভালোই বলবো ভাই, আত্মীয় স্বজনকে আর খারাপ বলে? আত্মীয় স্বজন বলে যে ভালো।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলে বিয়ে হলে ভাই যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নেবে ভাই, এমন একটা ছেলেকে বিয়ে করতে চাই।
পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করছি ভাই, ফাইভ সিক্স পর্যন্ত পড়াশোনা করছি, এরপর আর পড়াশোনা করা হয়নি।
আচ্ছা, নাম কি বললেন?
জান্নাতে।
তো তার নাম্বারটা zero one eight four five eight seven six three eight two. আমি নাম্বারটা আবার বলছি, zero one eight four five eight seven six three eight two. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।